মোটরসাইকেল গ্যারেজ থেকে বোরকা পরে পালানোর পরিকল্পনা করা কালীন ইভন হত্যার মূল আসামি সাইফুল ওরফে পাগলা সাইফুল আটক। নারায়ণগঞ্জের ফতুল্লা ইসদাইর প্রতিপক্ষের ছুরিকাঘাতে কিশোর গ্যাং লিডার ও আজমেরি ওসমানের আস্থাভাজন নাহিয়ান আজম ইভন হত্যার প্রধান আসামি পাগলা সাইফুলকে আটই সেপ্টেম্বর সোমবার ফতুল্লা থানাধীন অক্টো অফিস সংলগ্ন সাদেক মোটরসাইকেল গ্যারেজ থেকে গ্রেফতার করেছে র্যাব এগারো সিপিসি একের একটি টিম। জানা যায়, পাগলা সাইফুলের এক সহযোগী জয় সেই গ্যারেজের মাত্র চল্লিশ মিটার দূরে একটি পিকআপ এনে রাখে এবং সেখানে একটি লাল রঙের বোরকা রেখে দেয় পাগলা সাইফুলের জন্য। এর মধ্যে পাগলা সাইফুল সাদেকের গ্যারেজের ভিতরে একটি পর্দা টানানো জায়গায় অবস্থান নেয়। সেই সময় র্যাবের একজন সিভিল সেখানে গিয়ে তাকে আটক করে। সেই সাথে থামিয়ে রাখা পিকআপ ড্রাইভার জয়কেও আটক করা হয়। আটককালে পাগলা সাইফুলের সাথে বেশ দস্তাদস্তি হয় র্যাবের। এক পর্যায়ে তাকে হ্যান্ডকাপ পরাতে সক্ষম হয় র্যাব। এরপরেই সেখানে ফতুল্লা থানার পুলিশ সিভিলে ঘটনাস্থানে উপস্থিত হয় এবং পরিশেষে র্যাব এবং ফতুল্লা থানার পুলিশ মিলে তাকে থানায় নিয়ে যায়। তবে পাগলা সাইফুলের আটক হওয়া বিষয়টি নিশ্চিত করলেও পিকআপ ড্রাইভার জয় আটকের বিষয়টি কোথাও জানানো হয়নি। এ বিষয়ে খ সার্কেলকে মুঠো ফোনে কল করলে তিনি রিসিভ করেনি। অপরদিকে সাইফুলকে আটক করার পরপরেই একটি হত্যা মামলা করেন ইভনের পরিবার। এ সময় সাইফুলকে পুলিশি জিজ্ঞাসাবাদে উঠে এসেছে অনেকের নাম। বিষয়টি জানিয়েছেন ইভনের পরিবার। ইতিমধ্যে ইভন হত্যার আরেক আসামি মোহাম্মদ টুটুলকে আটক করেছে ফতুল্লা থানার পুলিশ। অন্যদিকে ইভন হত্যা এলাকা জুড়ে আতঙ্ক বিরাজমান। সাত সেপ্টেম্বর রোববার রাত সাড়ে নয়টার দিকে ফতুল্লার ইসদাইর এলাকায় ওসমানী স্টেডিয়ামের পাশে সাইফুল ওরফে পাগলা সাইফুল ও তার তিন সহোদর মিলে ইভনের মোটর সাইকেল গতিরোধ করে মোটরসাইকেল থেকে নামিয়ে এলো পাথারি কুপিয়ে গুরুতর জখম করে চলে যায়। তখনই ইভনকে নিয়ে সকলে ব্যস্ত থাকায় পরবর্তীতে তার ব্যবহৃত মোটরসাইকেল ও মোবাইল ফোন নিয়ে যায় দুর্বৃত্তরা। আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উপরোক্ত ঘটনার বিবরণে সেই গ্যারেজ মালিক সাদিক বলেন,
ওই কাছে গিয়ে এইটা ভিতরে ঢুকছে বোরখা খাইটা, আর ওর লগে লগে র্যাব ঢুকিয়া সাদিক কার ধরছে, গাই তোর নাম কি? আমার নাম সাদেক। এই গ্যারেজের মালিক কি? কামি সাইফুল কো? ওই চাই দেখছে।
আরে আমি দেখতে চাই বলে কি হয়েছে?
মানে লগে লগে ধরছে।
ও জানা যাচ্ছে সব যাইতেছেন না।
মানে
আরে হুসুর
এরপরে লোক
জীবনে সবাই জানাজা দিয়া সবাই যাচ্ছে পোলা পাইন নামদার যাইতেছে, এর ভিতরে পোলা পাইন দেখে আবার দৌড়ে ঢুকতে
র্যাব আগে ওই ছেড়ারে ধরছে, ওই যে ড্রাইভার ধরছে, পিক আপের ড্রাইভারে ধরছে।
তো এ বাগে পরে ধরেন দেড় পাঁচ মিনিট হয় নাই, ভালো মতো পাঁচ দুই মিনিট হয় নাই, আমি সবাই মনে হয় চটপটি হলে দুই প্লেট দুই চামচ খাইছি, আর এর ভিতরে কাকা কুন্ডা এই অবস্থা।
পাঁচ মিনিট
পরে চালু করে আইদি হয় না মামারে তো এটা লয়ে গেল গা। ওরা চলালাই সাইফুল্লাহ রে আর ওই যে ওইটারে মারছে, সাইফুল্লাহ লাগে ছেড়ে পাইছে টিকা বানতে দিচ্ছে, ওইটারে মারছে। এনে হালাইয়া ফার্স্টে ঘুষাইছে, হালাইয়া জুতো দা মুহের ভিতরে থুতনার ভিতরে দিয়ে জুতা দিয়া দিছে মুখে মুহের ভিতরে।
মাথার সাথে।
চুলটি বড় বড় দেখতে চিকন চিকন একেবারে হ্যাংলা পাতলা কাটিল না নি আমি বাতাসে লইরা যাই।